নমস্কার। আমার রাজনীতিতে আসার দুটো উদ্দেশ্য ছিল। একটা হচ্ছে ওপার বাংলা থেকে ভারত ভাগের বলি হয়ে প্রায় পাঁচ কোটি মানুষ যারা অবৈধভাবে ভারতে এসেছিল এবং পাসপোর্ট করে এসে আর যায়নি, অর্থাৎ পালিয়ে এসেছিল যারা আর পাসপোর্ট করে এসে আর যায়নি যারা, এদের বৈধতা দিয়ে আইনের মাধ্যমে এদের নাগরিকত্ব অর্জন করানো। আপনাদের আশীর্বাদে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের সকলের সম্মিলিত অবস্থায় প্রচেষ্টায় আজকে রাজ্য বিজেপি নেতৃত্ব, কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, আমার শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রীজি, শ্রদ্ধেয় অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রীজি, তাদের ঐকান্তিক ইচ্ছায় এই মানুষগুলো মুক্তি পেল। এটা আমার ধন্যবাদ জানাবার কোনো ভাষা নেই। আর হচ্ছে সনাতন হিন্দু ধর্মের এদের রক্ষা করার কথা আর কেউ বলে না, মেকি সেকুলারিজমের কথা বলে। রাস্তায় দাঁড়িয়ে ব্রাহ্মণের ছেলে হয়ে গরুর মাংস খায় শুধু ভোটের লোভে, এগুলোকে আমি সহ্য করতে পারিনি। একমাত্র ভারতীয় জনতা পার্টি, তারা সবার কথা ভাবে। যেহেতু সন্ত্রাসী, আগ্রাসী, জেহাদি মুসলমানের হাত থেকে বাঁচতে গেলে ভারতীয় জনতা পার্টি ছাড়া আর হিন্দুদের কোনো পার্টি আছে বলে আমার জানা নেই। আজকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমার স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ছাড় দেওয়ার ফলে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বহু ফোন এসেছে আমার কাছে, অনেক আশীর্বাদ আমি পেয়েছি যে লড়াই করেছিলেন আপনি, আমি একা করিনি সে কথা আমি বলেছি, এ কারো একার কাজ নয়। আমি শুধু একটা ছোট্ট ওই সেতু বন্ধনের কাঠবিড়ালির মতো, টুনটুনি পাখির মতো এক বিন্দু বালি নিয়ে মহাসাগরে ফেলানোর মতো আমি তেমন একজন মানুষ। আমাদের উপরে, মাথার উপরে অনেকেই রয়েছেন, শ্রদ্ধেয় ঠাকুর মশাই রয়েছেন, শান্তনু ঠাকুর মশাই রয়েছেন, শ্রদ্ধেয় জগন্নাথ দা রয়েছেন, আমাদের বাবুলাল বালা মহাশয় রয়েছেন, শ্রদ্ধেয় সুবোধ দা, আরও অনেক অনেক বড় বড় মানুষ, তারা অনেকে মারা গেছে। সুকৃতি দা, তিনিও এই আন্দোলন করেছিলেন, এখন উল্টোপাল্টা বলছেন। তা আমি সমস্ত আন্দোলনের সঙ্গেই ছিলাম, এই জন্য প্রতিজ্ঞা করেছিলাম যে এরা যাতে মুক্তি পায়। আজকে একজন আমাকে ফোন করেছে, আমি চোখের জল রাখতে পারছি না। বাড়ি গয়াসপুরে, গোলবাজারের পাশে, নাম তার শুভেন্দু একজন ব্রাহ্মণের ছেলে, সে ফোনে কি বলছে আপনারা একটু শুনুন। আমার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি আশীর্বাদ আমি আজ যেন পেলাম। আমার মৃত্যু হলেও আমি পরম শান্তি নিয়ে আমি শ্রীহরির শ্রীপাদ পদ্মে স্থান স্থান পাবো বলে আমার ভরসা। শুনুন ফোন আলাপটি।
গয়েশপুর থেকে শুভেন্দু মুখার্জি গুরুদেব। আমি শুভেন্দু মুখার্জি, গয়েশপুর।
শুভেন্দু, গয়েশপুর কোন জায়গা?
গয়েশপুর এই যে ইয়েতে, গয়েশপুর এই আপনার এই গোলবাজার, এই একেবারে এখানে গয়েশপুরই।
গোলবাজার পাশে। তুমি বিজেপির কোনো পদে আছো?
আমি না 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 আমি পদে নেই। ওই আমি একবার গিয়ে গিয়েছিলাম, আমার নিয়ে অনেক টেনশন করছিলেন আপনি। অনেকবার গেছি আপনার কাছে, দুবার, হ্যাঁ দুবার গেছি।
ও বুঝতে পারছি বুঝতে পারছি। তোমার কি তোমার ক্রিটিক্যাল পরিস্থিতি ছিল, তোমার নিয়ে অনেক ভেবেছি। ঠিক আছে, তোমাকে তোমাকে কি করে বাঁচানো যায়, কি করে তোমার নাগরিকত্ব হয়,
হ্যাঁ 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 আপনি আমার হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বলো এবার তোমার মনের কথা কি বলছো?
আমার মনের কথা হচ্ছে যে আপনি উদ্বাস্তুদের লক্ষ লক্ষ কোটি উদ্বাস্তুদের আশীর্বাদ এবং ভগবানের কাছে করুণ আর্তনাদ, এর সুফল এর সুফল আপনার পরে অবশ্যই বর্তাবে, কারণ এবং বর্তিয়েছে। এবং আপনাকে এই আমরা আমার আমার এখন আশা কি জানেন, আপনি আশা পূরণ হয়ে গেছে, আমার আশা পূরণ হয়ে করে করেছেন আপনি। আপনার বাক্য আমি জানি যে ব্রহ্ম তেজস্ক্রিয়া, একদম নারায়ণের মতো আপনার মুখের বাক্য, আপনি যা বলেন ঠিক তাই হয় এবং তাই করেন, এবং যা বলেছেন এই পর্যন্ত তাই করেছেন। এবং আমি সারাটা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আমার নয়ন জলে আমি ভগবানের কাছে বলবো যে আমার গুরুদেবকে যেন একশো তিরিশ বছর আয়ুষ্কাল দেয়। এবং আমি এখন আমার একটাই আশা যে আপনি আমার বাড়িতে কবে চরণ দুইখানা দিবেন আপনি।
তুমি আমাকে গুরুদেব বলছো কেন? যদি আমাদের সবার গুরুদেব হয়, সে ভারতবর্ষের আমার বিশ্বপ্রিয় নরেন্দ্র মোদীজি আর আমার অমিত শাহজি, তারা যে এইটা করে দিয়েছে না, ওদের কথা বলতে গেলে চোখে জল আসে
হ্যাঁ হ্যাঁ তাদের তারা তো তারা তো আমাদের কাছে ভগবান রূপেই আছে, কারণ কি তবে আপনার দ্বারা ছাড়া এই ভগবানের সাক্ষাৎ তো হতো না, এই ভগবানের এই কর্ম প্রক্রিয়া পরিচালনা হতো না, তো আপনি না থাকলে তো হতো না।
না। শোনো শোনো বাবা, শোনো শোনো বাবা, ওটা না ব্যক্তি, এখানে ব্যক্তিগত কথা না। যেমন এই আন্দোলনটা করেছিলেন মা বড় মা বীণাপাণি দেবী, তারপরে নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি, সুবোধদা বিনয়দা জেল কেটেছেন আসামে, এগুলো ইতিহাসগুলো জানতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে ঠাকুর মশাই এসেছেন পরবর্তীতে, উনি তো আর উদ্বাস্তু আন্দোলনের কোনো কিছু করেননি, কারণ ওনারা ছিলেন অস্ট্রেলিয়ায়, ওনারা পড়াশোনা করতেন, ওনারা চাকরি বাকরি করতেন, ওনারা পরবর্তীতে এসেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আন্দোলন করেছেন যারা, এই আমরা তার সঙ্গে ছিলাম আমরাও।
হ্যাঁ
তবে আমি চেয়েছিলাম সবসময় উদ্বাস্তুদের মুক্তি হোক। আমি আজ পর্যন্ত আমার বাড়িতে এসি নেই নাই, কেন দেখে এসেছো আমি গরমে থাকি।
হ্যাঁ হ্যাঁ
আমার আমার ফ্যামিলির সবাইকে বলেছি, যদি কোনোদিন উদ্বাস্তুরা মুক্তি পায় তাহলে সেদিন বাড়ি এসি লাগাবো, তাছাড়া বাড়ি এসি লাগাবো।
হ্যাঁ
আজকে যা করে দিয়েছে পৃথিবীতে এমন এমন কেউ করেনি, কোনো দল কোনো দেশ, যে চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেসব উদ্বাস্তুরা ঢুকেছে বাংলাদেশ থেকে হিন্দুরা, তাদের আর কেউ অবৈধ অনুপ্রবেশকারী বলতে পারবে না। সে পালিয়ে আসুক, পাসপোর্ট নিয়ে থেকেই যাক, তারা সবাই ভারতের নাগরিকত্ব পেয়ে যাবে। শুধু ছোট্ট আর একটাই পরের গুলোর জন্য ছোট্ট একটা ওই সি এর সঙ্গে করে ওইটা জুড়ে দিতে হবে, চোদ্দোর জায়গায় চব্বিশ লিখে দিতে হবে সিএ তে, বুঝলে? সব করে দেবে মোদিজি। হিন্দুদের যে কত ভালোবাসে, আর উনি সবাইকেই ভালোবাসেন, কিন্তু ভারত ভাগের বলি তো আর মুসলমান না, ভারত ভাগের বলি হচ্ছে হিন্দু উদ্বাস্তুরা। এই জন্য তাদের জন্য যেটা করেছে, আমার মনে হয় প্রত্যেক উদ্বাস্তুদের বাড়িতে বাড়িতে যেমন তারা হরিচাঁদ, রাধাকৃষ্ণ, কালী, তারপরে তার ইষ্ট দেবতার মূর্তি রাখে মন্দিরে, এক পাশে অমিত শাহজি এবং প্রধানমন্ত্রীজি মূর্তিও রাখা উচিত বলে, তাদেরও পূজা করা উচিত বলে আমি মনে করি। এবং যে মানুষটা বাংলাকে আমাদের জন্য এই বাংলাটাকে রেখেছিলেন অর্ধেক, তিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তাকেও আমাদের পূজা করা উচিত। তাই নাহলে আজ বাংলায় কথা বলতে আমরা পারতাম না। বাংলার বাঙালি আমরা। মমতা বন্দ্যোপাধ্যায় উনি এখন বাংলা বাঙালির একেবারে বন্ধু সাজছেন। পরিযায়ী শ্রমিক কি ওরা, ওরা কি মুসলমান? যারা জলকে বলে পানি, নিমন্ত্রণকে বলে দাওয়াত, হ্যাঁকে বলে জি, ওইটা কোন বাংলা? ও ওই ওই তাদের বাঁচাবার জন্য শুধু শুধু মিথ্যা মিথ্যা বলছে যে বিজেপির অধ্যুষিত সমস্ত রাজ্যে নাকি বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। কখনোই না। দেখাক দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যার দেশের কাগজ আছে একটা, দেখাক তাকে এবার পুলিশের বাপ ধরুক তো একটু, অ্যারেস্ট করুক, যেখানে আছে ভারতবর্ষে আমি সেখানে চলে যাব। আমি এই জায়গায় দাঁড়ানো মানুষ, ঠাকুরমশাইকে শ্রদ্ধা করি, বড় মাকে শ্রদ্ধা করি, সুভদ্রা আছেন, বিনয়দা আছেন, যারা ছিলেন, তারপরে আরো যারা ছিলেন এই আন্দোলনে, যেমন সুকৃতিদা ছিলেন প্রথম, যদিও এখন অনেক এলোমেলো কথাবার্তা উনি বলছেন, জানি না কেন বলছেন। আমি সবাইকেই মাথায় রাখি, তবে সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং রাজ্য বিজেপি যারা নেতৃত্ব রয়েছে, সুকান্ত থেকে, শুভেন্দুদা থেকে, অমিতাভ দা থেকে, তারপরে কেন্দ্রীয় নেতৃত্ব অমিত মালব্যজি, সতীশ ধাওয়ানজি, সুনীল বানসালজি, মঙ্গল পান্ডেজি, যারা যারা, তারপরে সবার কাছে আমি চিঠি লিখেছি সবার কাছে আবেদন করেছি চোখের জলে, এদের আপনারা বাঁচান,
হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আপনি অনেক কষ্ট করেছেন, অনেক অনেক। আর যা আপনি যা করেছেন, আপনি যা করেছেন ইতিহাস হয়ে থাকবে। এবং আমি বলবো যে আপনি, আমি যদি বেঁচে থাকি তাহলে আমি এক আমি কোনো একটা আমি বই লিখবো, এই বইয়ের আপনি হবেন আমার সেই, আমি যেমন আমি আপনাকে কিন্তু স্বপ্নে আমি আপনার দর্শন পেয়ে আমি কিন্তু আপনার আপনাকে গুরুদেব বলে আমি মেনেছি, এবং সেখানে গুরুদেব আপনি গুরুদেব হয়ে আমাকে আমাকে জীবন দান করছেন। এবং আমার বাবা ছিলেন আমার বাবা ছিলেন জমিদার, আমি সেই জমিদার পুত্র। আমার বাবা আপনার আদর্শের কথা সবসময় বলতেন, এবং যখন থেকে ক্যাসেট বেরিয়েছে তখন থেকে আপনার কীর্তন শুনে, আপনার কথা শুনে বলতো, বাবা এই একটা মানুষ আছে যে মানুষরূপী দেবতা, যদি কোনোদিন পারিস তার কাছে পৌঁছাতে, তার তোর জীবন ধন্য হয়ে যাবে। তা আমার জীবন তো ধন্য হয়ে গেছে গুরুদেব।
আমাদের মাথার মণি। হ্যাঁ
হ্যাঁ গুরুদেব,
ঠিক আছে, হরিবল। আর বিজেপি এমন একটা দল যে দলে আমরা, আমি শব্দ নেই, আমরা সবাই, আমি একা করেছি বা অমুক একা করেছে, অমুকের একটা চিঠির জন্য এটা হয়ে গেছে, এইরকম কোনো ব্যাপার না।
জয় হরি বল। হ্যাঁ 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 হ্যাঁ
আমরা সবাই সম্মিলিত হয়ে এটা করেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ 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 গুরুদেব, হ্যাঁ গুরুদেব,
এবং আমরা সম্মিলিত হয়ে সবাই করব, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ গুরুদেব, হ্যাঁ অবশ্যই গুরুদেব, অবশ্যই।
জয় হরি বল, জয় হরি বল।
জয় হবে।